ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ফলসির উদ্দেশ্যে উলু মোল্লার বিখ্যাত হালিম খেতে। আপনারা সময় নিয়ে আমার পাশে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন। ফলসি যেতে হয় ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশন দিয়ে। সবাই আমার ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। উলু মোল্লার সেই বিখ্যাত হালিম এর এক্সাক্ট লোকেশন বলবো আপনাদের। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Rajin Islam Laskar BD YouTube চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কথা বলতে বলতেই চলে আসলাম ধলগ্রাম নামক একটি গ্রামে। সেই গ্রামটি ওভারটেক করলেই, সেই গ্রামটি পার হলেই আমরা যাব ছোট বাহিরবাগ। ছোট বাহিরবাগ যাব। ছোট বাহিরবাগ দিয়ে যেতে হয় ফলসি নিজামকান্দি। গাড়ি চলন্ত অবস্থায় আর কথা না বলি ভিডিওটি ভিউয়ার্সদের অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তুফানের গতিতে আমরা এগিয়ে যাচ্ছি ঝড়ের মতো হাওয়ায়। এই শীতের দিন সর্বশরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার যদি না করেন তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটরই বোঝে একটি ভিডিওতে লাইক কমেন্ট না আসলে তার কতটা কষ্ট লাগে, একজন কন্টেন্ট ক্রিয়েটরই বোঝে। Rajin lslam lasker BD চ্যানেলটিকে সবাই দেখতে থাকুন, Rajin lslam lasker BD। আরে এরা কারা? বাঙালিরা তো এরাই মহাসড়কে গরু ঢুকিয়ে দিয়েছে হালার পোহালাগুলো। এটাই বাংলাদেশের পরিস্থিতি বস। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
কথা বলতে বলতেই চলে আসলাম ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশনের কাছে। থাকুন ভিডিও সম্পূর্ণ।
এটা হলো বাংলাদেশ।
আরে এদের জন্য তো রাস্তাঘাটে বাইক চালানোই যায় না। হালা এরা কি করলো বাংলাদেশটা কি, আপনারা এই কমেন্টসে বলেন। কথা বলতে বলতেই চলে আসলাম ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশন। আমরা এখন রেল ক্রসিং করতেছি। দেখেন দুটো লাইন চলে গেছে, সেটা রেল ক্রসিং পার হলাম। পার হয়ে এখন যাচ্ছি তুফানের গতিতে এগিয়ে। ওয়াও, সামনের চাচা তো সুপার হিট।
দেখতে পাচ্ছেন প্রায় কলসির কাছাকাছি চলে এসেছি। আমি আর আমার মেজো ভাইয়া যাচ্ছি কলসির বিখ্যাত উলুর হালিম খাইতে। সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন বড় বাহিরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় পার হয়ে যাচ্ছি আমরা। তুফানের গতিতে এগিয়ে যাচ্ছি, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে কত কুয়াশা। এই কুয়াশায় প্রচণ্ড ঠান্ডার ভিতরে আপনাদের জন্য ভিডিও করছি। সবাই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
খবর নায়ক আড্ডা দিচ্ছ?
এই যে ফলসি যাওয়ার রাস্তায় আমরা গাড়ি নিয়ে প্রবেশ করলাম।
নেমে পড়েছি।
এখান দিয়ে যেতে হয় সেই উলুর বিখ্যাত হালিম ঘরের।
ভিডিওটি লং না করে ভিডিওটি এই পর্যন্ত।
সামনে দেখতে পাচ্ছেন আতঙ্ক যান। আমরা একটু পরে সামনে থেকে ভিডিও আবার শুরু করলাম।
ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি লং না করাই উত্তম। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন।
এই যে হলো আমি বাইক রাইড করতেছি, আমার মেজো ভাই আর আমি যাচ্ছি ফলসি উদ্দেশ্যে।
আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের আরও 5 মিনিট লাগবে সেই গন্তব্যে পৌঁছতে। ততক্ষণ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অবশেষে চলে আসলাম উলু মোল্লার সেই সুস্বাদু হালিম খেতে। আমি আর মেজো ভাইয়া খাচ্ছি খুব দুর্দান্ত স্বাদের এই হালিম। আপনারা যদি খেতে চান আমার সাথে দেখা করবেন ভিউয়ার্স, আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ।